সম্মানিত উপস্থিতি, দান সম্পর্কে দু একটা কথা সংক্ষিপ্তভাবে বলি। আমাদের সমাজে পিতামাতা অবহেলিত, তাই না? পিতামাতা অবহেলিত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় নিয়ামত পিতামাতা। সেই পিতামাতা যাদের আছে, বাড়িতে তিন চারটা সন্তান, সবাই বাইরে কাজ করে। এই সন্তানগুলোর ক্ষেত্রে বাবা মায়েরা কিভাবে খায়? পনেরো দিন এক মাস করে ভাগ করে খায়, তাই না? পনেরো দিন এক মাস করে ভাগ করে খায়। যদি পনেরো দিনে ষোলো দিন হয়, এক মাস তিরিশ দিনে যদি একত্রিশ দিন হয়, তখন বৌমাদের কি হয়? মাথা গরম, চোখ বড় বড় হয়ে যায়। ক্যালেন্ডার দেখে খাইতে পারো না, কোথা থেকে আসে, ইনকাম করে কয়জন, কত ধরনের কথা। সামনে তো ঈদ আসছে। ঈদের সময়ে আপনি ঢাকায় কাজ করছিলেন, বাড়ি আসবেন। বাড়ি আসার সময় যে টাকা পয়সা ইনকাম করেছেন, শেষের দিকে আপনি শপিং মলে গেছেন, মার্কেটে গেছেন, স্ত্রী সন্তানদের জন্য বাজার করবেন, তাই পোশাক আদি কিনবেন। পোশাক কিনলেন, পোশাক কিনতে কিনতেই স্ত্রী কল দিয়েছে। কল দিয়ে বলছে, কি করো? তো বাজারে আছি, বাজার করছি। তোমাদের বাজার করা হয়ে গেছে, ভাবলাম মায়ের জন্য একটা শাড়ি নেব। কি মায়ের জন্য শাড়ি নেবে মানে? আরও তিনটা তোমার ভাই আছে, ওরা কি ও ওর পেট থেকে হয়নি? তোমাকে নিতে হবে কেন? তোমার ঘর সংসার নাই, তোমার ভবিষ্যৎ নাই, চলে আসো, নিতে হবে না। স্ত্রীর ধমক খেয়ে চলে আসলেন। স্ত্রীর ধমক খেয়ে চলে আসলেন। ঈদের দিন আপনি, আপনার স্ত্রী, আপনার সন্তান সবাই নতুন পোশাক পরলেন, কিন্তু সন্ধ্যা হয়ে গেল, বাবা আর মা, যাকে আপনি বুড়া বুড়ি বলেন, তারা সন্ধ্যা হয়ে গেল কিন্তু একটা নতুন পোশাক পরতে পেল না, একটা নতুন পোশাক তাদের জুটল না। কি কেন জুটল না? আপনার পিতামাতা তো দোষ আছে, পিতামাতার দোষ আছে, যার কারণে বিবাহ হওয়ার ছয় মাসের মধ্যেই আপনি আপনার পিতামাতাকে ত্যাগ করেছেন। এটা হচ্ছে বউয়ের বরকত। প্রথম ফিতনা ছিল নারী দিয়ে, বানি ইসরায়েলের প্রথম ফিতনা ছিল নারী দিয়ে, ওই ফিতনাতে আপনাকে গ্রাস করেছে। বউয়ের বরকতে মা আলাদা হয়ে গেছে, মাকে আলাদা করতে হয়েছে, একসাথে থাকবে না। এতদিন বিশ বছর ধরে সন্তানকে প্রতিপালন করলো, কোলে পিঠে করে মানুষ করলো, আর ছয় মাস যায় না সন্তান আলাদা হয়ে যায়। এটা হচ্ছে বউয়ের বরকত।
বউ যৌতুক সহ নিয়েছে, পছন্দ করে বউ নিয়ে আসছে, দিনদারি তার কিছু নাই, এই বউয়ের বরকতে আজকে পিতামাতা আলাদা। মায়ের অপরাধ, মা তো অপরাধী, যার কারণে সন্ধ্যা হয়ে গেল ঈদের দিন, একটা কাপড় জুটল না। মায়ের কি অপরাধ? মায়ের অপরাধ হচ্ছে যে আপনি যখন আপনার মায়ের পেটে ছিলেন, আপনার মায়ের পেটে যখন আপনি ছিলেন, তখন আপনার মা আপনাকে পেটে রেখে কত লাথি গোতা মেরেছেন, আপনার মা খেতে পারেনি, ঘুমাতে পারেনি। এটা আপনার মায়ের অপরাধ। যখন আপনি হন সে সময়ে ডাক্তার বলে দিয়েছে সিজার ছাড়া বাচ্চা হবে না, বাচ্চার পজিশন ভালো না, পেটে পানি নাই, বাচ্চা উল্টা, বিভিন্ন কথা, বাচ্চা নর্মালে হবে না। যদিও আপনার মা জানে যে নর্মালের নর্মালের পজিশনে বাচ্চা হওয়াটা কত ভালো, তা তবুও কষ্ট স্বীকার করতো সে, কিন্তু শুধুমাত্র আপনাকে দুনিয়া দেখাবে এই জন্য আপনার মা সিজার করতে রাজি। কেন? ডাক্তার বলেছে যে যদি সিজার না করা হয়, যদি আপনি অপেক্ষা করেন তাহলে বাচ্চা পেটের মধ্যেই মারা যেতে পারে। আপনাকে দুনিয়া দেখাবে এই জন্য আপনার মা সিজার করতে রাজি, যদিও সে জানে যে সিজার করলে আমি সারা জীবনের মতো পঙ্গু হয়ে যাব, তবুও সে সিজার করেছে। আপনার মায়ের অপরাধ কি? কেন ঈদের দিন একটা পোশাক পায় না? আপনার মায়ের অপরাধ হচ্ছে আপনার মা সুন্দর চেহারার মানুষ, বিশ বছর বাইশ বছরের মানুষ, সুন্দর চেহারা, যে মানুষ দেখলেই যেন এক নজর দেখতে মন চাই, এইরকম সুন্দর চেহারার মানুষ। এই সুন্দর চেহারার মানুষটার সাদা পেট তাকে ডাক্তার কেচি দিয়ে কেটেছে, কেটে আপনাকে দুনিয়ার মুখ দেখিয়েছে। এটা হচ্ছে আপনার মায়ের অপরাধ। আপনার মায়ের অপরাধ কি? আপনার মায়ের কালো কুচকুচে লম্বা চুল, পাড়ার মহিলারা এসে দেখে যেত, প্রশংসা করে যেত। আপনাকে জন্ম দিতে গিয়ে রক্তে আপনার মায়ের চুলগুলো ভিজে শেষ হয়ে গেছে, জমাট বেঁধে গেছে আপনাকে জন্ম দিতে গিয়ে, তবুও আপনার মা আপনাকে দুনিয়া দেখানোর জন্য কষ্ট করেছে। এটা হচ্ছে আপনার মায়ের অপরাধ, যার কারণে আপনার মা ঈদের দিন একটা পোশাক পেল না। অপরাধ কি? অপরাধ হচ্ছে বাচ্চা সিজার করে নিয়ে আসার পরে যখন হাসপাতালে বেডে রাখা হয়েছে, বাচ্চার মা শুয়ে আছে, ডাক্তার বলে দিয়েছে যে সারাদিন পর্যন্ত কিছু খেতে পাবে না, পরের দিন তখন চিন্তা ভাবনা করা যাবে। বাচ্চা কান্না করছে, দুধ স্তনে আসে না, তবুও একটু ভান করে যেন বাচ্চা একটু চুপ করে থাকে। এটা হচ্ছে মায়ের অপরাধ। মায়ের অপরাধ কি? পরের দিন থেকে বাচ্চা মাকে খেতে হবে, না হলে বাচ্চা দুধ পাবে না। পরের দিন থেকে মাকে খেতে হবে, না হলে মায়ের প্রেশার বেড়ে যেতে পারে, মায়ের ডায়াবেটিস বেড়ে যেতে পারে, ইত্যাদি ইত্যাদি রোগ রয়েছে, কিন্তু তাকে খেতে হবে। আপনার নানি সে গিয়ে হাসপাতালে ভাত মেখে দিয়েছে আপনার মাকে, শুয়ে থাকা অবস্থায় আপনাকে আপনার মা বাম হাতে কোলে নিয়ে আসে, আর আপনার মা ডান হাতে খাবার হাত কাঁপতে কাঁপতে মুখের কাছে নিয়ে গেছে, অর্ধেক ভাত নিচে পড়েছে, অর্ধেক ভাত মুখে দিয়েছে, ভাত পড়ে গেছে, কিন্তু আপনার মা আপনাকে ফেলে দেয়নি। এটা হচ্ছে আপনার মায়ের অপরাধ। আপনার মা কেন পায়নি, কেন একটা কাপড় পেল না, এর অপরাধটা হচ্ছে এটাই যে আপনার পিতা যখন, আপনারা কয়েক ভাই, আপনার পিতা যখন বাইরে থেকে মাছ মাংস নিয়ে আসতো, মাছ মাংস নিয়ে আসার পরে রান্না করতো, রান্না করার পরে যখন খেতে বসিয়েছে তখন সবার পাতে তুলে দিত, আপনাকে বলতো, বাবা তুমি হচ্ছ বড় ছেলে, তুমি একটু বেশি করে খাও। তোমাকে এইভাবে করে খাবার দিয়েছে। সবাইকে দেওয়ার পরে যখন আর মাংস নাই হাঁড়ির তলায়, তখন হাঁড়ির তলায় যে ঝোল লেগে আছে সেই ঝোলে ভাত মেখে মা খেয়েছে। এটা হচ্ছে মা, এইটাই হচ্ছে মায়ের অপরাধ যে তোমাকে এইভাবে করে বড় করেছে, এটা হচ্ছে মায়ের অপরাধ, যার কারণে মা ঈদের দিন একটা কাপড় পায়নি। এটা মায়ের অপরাধ। বাবার অপরাধ কি? বাবা আপনার কল্যাণের জন্য আপনাকে পড়াশোনা করাবে, তাই আপনার পরীক্ষার ফি দেওয়ার জন্য রিক্সা চালাই, রিক্সা চালাতে চালাতে গরমের দিনে কতবার মাথা ঘুরে পড়ে গেছে। আপনার বাবা শীতের পৌষ মাসের শীতে, শীতের রাত্রে ঢাকা বাস স্ট্যান্ড বিশ্ব রোডে গিয়ে দাঁড়িয়ে আছে, একটা লোক যদি পাই তো এই লোকটাকে নিয়ে গিয়ে তার জায়গায় পৌঁছে দিব, একশো টাকা পাবো, তাহলে এটা দিয়ে আমি আমার ছেলের ফি দিতে পারবো। এটা হচ্ছে বাবার অপরাধ। এত করে আপনাকে মানুষ করেছে, কিন্তু বাবার মায়ের অপরাধ থাকার কারণে বাবা মা বয়স্ক হয়ে গেলে বাবা মা হয়ে যায় বুড়া আর বুড়ি, যার কারণে এই বাবা মা ঈদের দিন পোশাক আদি পায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারিমের ভাষ্য, একটা মা সন্তানকে দুধ পান করায়, প্রতিদিন প্রতিদিন দুধ পান করায়, এক একবারে দুধ পান করায় আড়াইশো গ্রাম। দুই বছর দুধ পাই দুধ পান করানো হয় কোরআনুল কারিমের ভাষায়, দুই বছর দুধ পান করাই চব্বিশ মাস, কারো ক্ষেত্রে বেশিও হতে পারে, কিন্তু এই দুধ পান করাতে গিয়ে এই দুইটা বছরে দুধ পান করাই, একটা মা তার সন্তানকে দুই বছরের দুধ পান করাই এক হাজার আটশো কেজির ওপরে এতগুলো দুধ পান করিয়েছে। এটা হচ্ছে মায়ের অপরাধ, যার কারণে মা ঈদের দিন একটা পোশাক পায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারিম বলছে, কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, আপনাকে জিজ্ঞাসা করা হয় যে দান করব কোথায়, দান করব কোথায়।
এটা আপনাকে জিজ্ঞাসা করা হয়, আপনি বলে দিন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আপনি বলে দেন যে পিতা মাতাকে দান করো, আত্মীয় স্বজনকে দান করো, পাড়া প্রতিবেশীকে দান করো, ইয়াতিম মিসকিনদেরকে দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করা শিখালেন। পিতা মাতা জীবিত আছে মানে পিতা মাতাকে বুড়া বুড়ি বলিয়েন না, পিতামাতার বিরুদ্ধে অবস্থান নিয়েন না। নেতার বিরুদ্ধে যদি একটু কোনো কথা বলেন তাহলে নেতা আপনার দুনিয়া নষ্ট করে দিতে পারে, আপনার লাইফটাকে শেষ করে দিতে পারে। আপনি আপনার শিক্ষকের বিরুদ্ধে যদি একটা কথা বলেন তাহলে আপনার শিক্ষকের বদদুয়াতে আপনার লাইফটা নষ্ট হয়ে যেতে পারে। শুধু লাইফ নয়, এগুলোতে লাইফ নষ্ট হয়, জীবন নষ্ট হয়, কিন্তু পিতামাতা যদি আপনার বিরুদ্ধে থাকে তাহলে এই পিতামাতার বিরুদ্ধে থাকার কারণে আপনার পুরো পরকালটাই নষ্ট হয়ে যাবে, পুরো পরকালটাই ধ্বংস হয়ে যাবে। অতএব সাবধান হয়ে যান। পিতামাতাকে উদ্দেশ্য করে, যেই পিতামাতা জীবিত আছে, যেই পিতামাতা মারা গেছে, সব পিতামাতাকে উদ্দেশ্য করেই দান করবেন। মসজিদে, মাদ্রাসায়, ফকির মিসকিন, যেখানে যেখানে দান করার খাত রয়েছে সেগুলোতেই দান করবেন। আপনি বলবেন যে জীবিত পিতামাতার জন্য দান করতে বলছেন মানে? জি, জীবিত পিতামাতার জন্য দান করতে বলছি এজন্য, পিতামাতা এখনও জীবিত আছে মানে পৃথিবীর সবচাইতে বড় নেয়ামত এখনও আছে। এই নিয়ামতকে টিকিয়ে রাখার জন্য, এই নিয়ামতের যথাযথ কদর করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে দান করতে হবে পিতামাতার হয়ে। আর আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমার পিতামাতার নেক হায়াত বাড়িয়ে দেন, তাদের হক আদায় করার তৌফিক দান করেন। আমার ছাত্র ছাত্রী যারা আছো তাদেরকে আমি বলছি, যারা মুসল্লি রয়েছেন তাদেরকে বলছি, জীবিত পিতামাতার জন্য আল্লাহর পথে দান করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমার পিতামাতাকে আপনি নেক হায়াত দান করেন। ছাত্র ছাত্রী যারা আছো সবাইকে এই কাজ করতে হবে। একটু শিখে রাখো, এই কাজটা সবাই যেন করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। দানের দৃষ্টান্ত আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের থেকে অনেক রয়েছে, যেটা আমরা বিভিন্ন সময় আলোচনা করে থাকি। আজকে এতটুকুই বললাম, একটা আয়াত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ব্যয় করার জন্য চেষ্টা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতে দ্বিধাবোধ করতেন না, আর রমাদান মাসে তার দানের গতি ছিল বাতাসের গতির চাইতেও বেশি। তিনি দান করতেই থাকতেন, করতেই থাকতেন। সম্পদ হাতে আসার তিনি দান করবেন না এমনটা কখনো হয়নি, তিনি দান করেছেন। অতএব আমরা উম্মত, আমাদেরকেও বেশি বেশি দান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। যাকাতের যে অর্থ রয়েছে সেই অর্থ থেকে, আর সাদাকা, দান সাদাকার যে অর্থ রয়েছে সেখান থেকে দীননাথপুর সালাফি দাওয়া ফাউন্ডেশন রয়েছে, সেখানে দান করেন, দাওয়াতি কাজের সহযোগী হবে, দুস্থ গরিব মিসকিনদের হকের ক্ষেত্রে যথাযথভাবে ব্যয় হবে। আরও যেগুলো খাত রয়েছে সেগুলোতে দেন। জাকাতের অর্থ মসজিদে দেওয়া যায় না, যেটা খাস সাদাকা সেটার অর্থ সেটার জীবজন্তু মসজিদে যাওয়া দেওয়া যায় না, এগুলো বাইরেই দিতে হয়। ফকির মিসকিন বা ইয়াতিম মিসকিন যারা রয়েছে তাদের মধ্যে সাধারণ দানগুলো মসজিদে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে কবুল করুন, আমিন।